Bal dibarına uğramada ki amar şahabazı gibi বন্ধ হয়ে গেছে আর যার মা বাবা এখনো আছে মোনাজাতের পরে বাসায় গিয়া দেখ বাবা ঘুমায় না বাবাও ঘুমায় না সন্তানের অপেক্ষায় বারবার বলে বাবা আয় তাড়াতাড়ি আয় খানাও খাই না তুমি আসবা বলিয়া আজকে যার মা নাই বাবাও নাই ও যখন দরওয়াজার কিনা কলিজাটা সিরিয়া যাবে ওর বাবা আর জীবনে দেখবে না মাও দেখবে না ও আমার কলিজার বাবারা ও ছাত্র ভাই স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ওরে আমি তোমাকে বলবো ওই মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবারে যারা কষ্ট দিয়া কাঁদাইছো কোন সময় আছে দোয়া চাও ও আমার কলিজার যুব ও শাহী বাজারের মুসলমান বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা কার জন্য জীবন কাটাইয়া পুরা হইছো দিন নাই রাত নাই কার কষ্ট করো তোমার সন্তান তোমাকে ভালো জানে না তোমার সন্তান চায় তুমি মরিয়া যাও টাকা পয়সা লুটে ফুটে খাবে তোমার স্ত্রী চায় তুমি মরিয়া যাও তোমার সম্পদ লুটে ফুটে খাবে কার পেছনে জীবন যৌবন শেষ করো একটু মানুষও কি হতে পারলা না একটা ভালো মানুষের বাবা হতে কি পারো নাই ও শিক্ষিত সন্তানেরা বাবার করোনার কারণে মরার পরে লাশের খবর আর নেয় নাই ও আমার আল্লাহর বান্দারা ও মায়ার নবীর উম্মতেরা গয়দিন জবানটাকে কন্ট্রোল করো কেমনে কন্ট্রোল করবা তাকওয়ার রশি লাগাও আল্লাহর ভয় আর এই তাকুয়ার ঠিকানা কোথায় বলে উলামায়ে কেরামের কলবে তাকুয়া ওলামা কেরামের সহবতে তাকুয়া আল্লাহর ওলি যারা যাদের বয়ানে দিল নরম হয় চোখে পানি আসে আমল বেড়ে যায় এমন আল্লাহ আল্লাহদের কাছে যাও দেখবা তোমার দিল সোজা হয়ে যাবে আল্লাহর মোহাব্বত ওয়ালা বান্দাদের কাছে যাও আর আখেরাতের কথা ভাবো মরণের কথা ভাবো কেমন রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন রহমতের নবী রাস্তা দিয়া যখন চলেন নবীজির ঘাম থেকে আমি ঘেরান রহমতের নবীর ঘাম বোতলে ভরে রাখতাম আর আতর হিসাবে ব্যবহার করতাম নবী যখন মুস্কি হাসেন চাঁদের পূর্ণিমার আলো থেকে রসুলের হাসির দাঁতে আরো আলো না কদম দেন ওই জায়গা থেকে মেশকের ঘ্রাণ দীর্ঘ বছর পর্যন্ত আসে এমন মায়ার নবীর বায়ান কত সুন্দর এমন রহমতের নবীর চেহারা কত সুন্দর এমন রহমতের নবীর কণ্ঠ কত সুন্দর সেই নবীকে দেখল বয়ান শুনল একই দস্তারখানে বসে খাইলো পাশাপাশি থাকলো একদিন আর একবার না টানা তেরোটা বছর এর পরেও কপালে কালে মা জুটে নাই এর নাম কপাল দেখলো জানলো আবদুল্লার সন্তান মোহাম্মদ কেমন সব জানার পরে বয়ান শোনার পরেও কালেমা মা পরে নাই এমন নিকৃষ্ট বেইমান কফাল পোড়ার নাম জানেননি বলেন আবু জাহাল আবু গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহাল হামেক সাবুদে আদমিরা দেরাগার বুন বশত হি জমাস এর নাম কফাল তেরো বছর বয়ান শুনে কালেমা পরে না আর অন্যদিকে এক সাতাশ বছরের যুবক তরবারে নিয়ে যায় নবীকে জবাই করবে কয় বছরের সাতাশ বছরের যুবক তরবারি নিয়া তোরা নবীকে জবাই করবে গিয়া রহমতের নবীর চেহারা মোবারক দেখা তরবারি ফালায় কয় রহমতের নবী আমাকে মাফ করে দেন কালে মাওয়ালা মুসলমান বানায়ে দে এমন সান কফালওয়ালার নাম জানেননি নাম কি اتينا في دار الدنيا نحسن، حسن اتينا في دار عقبا نحسن، حسن يا غياز المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى هرغوري دي

প্রচারণা চলতেছে বহু দিন ধরে শাহী বাজারে বয়ান হবে মাহফিল হবে এত প্রচার অনেকে আসার নিয়ত করিয়াও আসতে পারে নাই এরকম নাই কেন বলে কপাল কেন আর এক দল বয়ানের নামে বাড়ি থেকে আসছে কিন্তু এই বেহেশতের প্যান্ডেলে বসতে পারে নাই কেন বলে কপাল এরা কোথায় বলে এরা দোকানে বসে গল্প করে আড্ডা দেয় আর বেগানা নারী যুবতী দেখে কবিরা গুণা করে আছে না নাই আর এক দল কপালওয়ালা প্যান্ডেলে বসছে কিন্তু বয়ান শোনার কপাল নাই বলে কেন বলে একটা মোবাইল সামনে রাখিয়া কলবের দরজাটারে বন্ধ করে দিয়েছি ও কপাল এগো কি কপাল আর দল মোবাইল না বয়ানো শুনতেছে কিন্তু নফস শয়তান বারবার তারে আঘাত করে আর কতক্ষণ বাড়ি চল দেখা গেল এতগুলো মানুষ এক জায়গায় নিয়ে মা বাবার জন্য দোয়া করার কফাল ওর নাই এতগুলো মানুষ যদি চোখের পানি সেরে কেউ আল্লাহকে ডাক দেয় হে মালি দয়া করে তুমি মাফ করে দাও একজন আর আমিন কবুল হলে এই বাগানের সবার আমিন কবুল হয়ে যাবে এত সুন্দর সুযোগ পাইয়াও যারা মা বাবার জন্য মোনা যাতে তো আর সুযোগ নেয় না এদের মতো কপাল পোরা এই জমি আর না আতিনাফি দা রে দুনিয়া না হাসান আতি নাফিক দারে না হাসান না হাসানিয়াসাল মুস্তাদি دینا لفتی خارا بن علومِ ولغینا ہر گوری دینے کو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے সাউন্ড যে কানে স্পষ্ট আসবে অনেক ধাক্কা জোর দিয়া বলার পরে সাউন্ড যায় এত কষ্ট করে কথা বলা যায় এবার বলেন তো আপনারা দোয়া করে যাওয়ার কি কপাল নিয়ে বসবেন না তার আগেই হাত দেখার লাগবো না এই চালাকি কত বছর দেখাই আমরা দোকা দিছেন আর কত দিবেন কয় ভাই আপনার দাওয়াত কাল আলহামদুলিল্লাহ কয় আপনার বাড়ি কয় নৌ জুবিল আপনারা তো সেই মুসলমান दुनिया एक मिसल का है ये दुनिया एक मिसल का ग গি বন্দেগি বন্দেগি বেঁচেগি শারুমিন আমি যে একটা আয়াত পড়ছি বয়ানের শুরুতে দুইটা আয়াত একটা হাদিস না দুইটা হাদিস সেই শুরুতে দুই আয়াত দুই হাদিস দিয়ে আজকে বয়ান করব তার এখন পর্যন্ত দারেও যেতে পারি নাই অর্ধেক বয়ান হয়ে গেছে এই অর্ধেক বয়ান কি করলাম প্যান্ডেল আর আপনাদের মনোযোগকে ঠিক করলাম এই অর্ধেক টাইমে কার কফাল আবু জাহাল মার্কা আর কার কফালটা ওমরের মতো এটা টের ভামু মোনাজাত পর্যন্ত এতক্ষণ কফাল ঠিক করার বয়ানে অর্ধেক শেষ বাংলা বুঝেননি এবার বুঝেন আপনারা কেমন চান কফাইলা যে শুধু আপনাদের অন্তরের মনোযোগটা এদিকে ঘুরানোর জন্য একুরেটভাবে ভাবে কিছু কথা শুনবেন সেই মন ঠিক করার জন্য আমার এত টাইম গেল এরপরেও যদি কেউ উঠিয়া যায় এরপরেও যদি কেউ অমনোযোগী হয় তাহলে বুঝা গেল আবু জাহালে মরে নাই দেখতে থাকবেন মোনাজাত পর্যন্ত ওমরের ওয়ালা কারা ওয়ালা কারা দেখতে থাকবেন তবে দোয়া করি আল্লাহ কপাল আমাদেরকে দান করুন এইবার আমার আয়াতার হাদিসের তর্জমাটা বলি তারপরে কিছু ব্যাখ্যা আপনাদের আগ্রহর উপর ইনসা মোনাজাত পর্যন্ত ধৈর্য হবে আল্লাহ তাউ ফির দান করে ইয়া আইন আমানুত পুল্লাহা অকল কৌলন সদিদা আল্লাহ বলেন হেমুন তোমরা আল্লাহকে ভয় করো তাক অর্জন করো এবং জবান দিয়া যা বলো সঠিক শালীন ভাষায় বলো লাভ য়োসনিহ্লাকুম আমালাকুময় ফিরালকুম জুনু বাকুম দুইটা লাভ হবে এক নাম্বার লাভ তোমার যাবতীয় ভুল ভুল আমলগুলো আমি সঠিক করে দিব দুই নাম্বার লাভ হলো তোমার জীবনের সব গুণা মাফ করে দিব আমার যে বা যাহারা আল্লাহ এবং রসুলের অনুসরণ করবেন তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয় বলে কেমন বলে তারা বিনা হিসাবে জান্নাতি হাদিস পড়েছি দুইটা নবীজি বলেন আল মুসলিম সালিম আল মুসলিম যেই ব্যক্তি মুসলমান ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান যার জবানের দ্বারা হাতের দ্বারা অন্য কোনো মুমিন মুসলমান কষ্ট পায় না বুঝেননি জবানের কথার দ্বারাও কেউ কষ্ট পাবে না হাতের কাজের দ্বারাও কারো কষ্ট দেয়া হবে না সেই হবে আসল মুমিন সে হবে আসল মুসলিম একটা হাদিস পড়েছি নবীজি বলেন মাইয়াজ মানলি মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ রাহমতের নবী বলেন দুইটা জিনিস তোমরা হেফাজতের জিম্মাদারি নাও আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব কয় জিনিস এক হলো দুই ঠোঁটের মাঝে জবানের হেফাজত করো দ্বিতীয় হলো লজ্জাস্থানের হেফাজত করো এই দুইটার হেফাজত যারা করবা আমি নবী আদা দিলাম তাকে আমি জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেছি আয়াত দুইটা হাদিস দুইটার তর্জমা শেষ আলোচনার বিষয়ে দুইটা এক নাম্বারে আল্লাহকে ভয় করো দ্বিতীয় হলো জবানকে হেফাজত করো জবানকে করো আল্লাহ আল্লাহ আহজাবের এই কেন বললেন জবান হেফাজত করো কান হেফাজত করো কেন বলেন নাই হাত হেফাজত করো কেন বলেন নাই জবানের কথা কেন বললেন বলে পুরা বডির মধ্যে জবান হলো একটা কঠিনতম অস্ত্র জবানের মতো অস্ত্র তেমন কঠিন নাই ও কঠিন এক অস্ত্রের নাম জিব্বা প্রতিদিন সকালবেলা মানুষ যখন ঘুম থেকে উঠে হাত জবান থেকে পানাচে আল্লাহ জবানের ভেজাল থেকে মাফ করো বাঁচাও চোখ পানাচে আল্লাহ জবানের ঝামেলা থেকে আমি চোখের বাঁচাও বুঝেননি খেয়াল করিয়েন আচ্ছা জবান থেকে পানা চায় কেন চোখ হাত পা কেন কয় ঝামেলাটা আগে জবানে বাজায় এরপরে হাতের উপরে ফিডা শুরু হয় ঠিক জবান আগে ঝামেলা বাজায় ঝামেলার কারণে চোখের উপরে আঘাত জবানে যদি ঝামেলা যুক্ত কথা না বলে তো হাত নিরাপদ পা নিরাপদ চোখ নিরাপদ একটা কঠিন যুক্ত অস্ত্র যেমন দেশে আছে দুই টাকা দামের ব্লেড ব্লেড এমন একটা অস্ত্র যে ডানেও কাটে বামেও কাটে সামনেও কাটে পেছনেও জিব্বাটাও কিন্তু প্লেটের মতো চারোপার্শ্বের ধার যেদিকে মারে কাটে মায়েরে বলে মাও কষ্ট পায় বাবারে বললেও কষ্ট পায় জিব্বা দিয়া কষ্টের কথা ভাইকে বললেও বেজার হয় জিব্বা নামের কথায় আল্লাহও বেজার জিব্বা নামের কথায় উল্টাপাল্টা কথা বলবা আমার নবীও বেজার জবানের কথায় আমার মুসল্লিও বেজার জবানের একটা কথা উল্টা পাল্টা হলে দুনিয়ার সবাই বেজার বেদবি ধর্মীরাও বেজার মুমিনেরাও বেজার আমার কলিজার বন্ধুটা মুহূর্তের মধ্যে দুশ্মন হয়ে যায় কষ্ট পায় আমার জবানের কথা গ্রামের মুরব্বীর জন্য কয় মুখের কথায় জয় মুখের কথাই খায় জবান বড় মারাত্মক আর এটা এমন একটা অবস্থা এটারে রশি দিয়া বান্দাও যায় না যায় হাতে অন্যায় করে রশি দিয়া বেঁধে দাও পা অন্যায় করে রশি দিয়া বাঁধো চোখ অন্যায় করে লা লাগাও পಟ್ಟಿ লাগাও কান অনন্যা করে কানের ছিদ্র বন্ধ করো ওখানে আর অন্যের কোন আওয়াজ যাবে না জবানটারে কেমনে কাবেন কষ্টব দিও বাঁধা যায় না যায় কেমন এক ভেজাল পা আটকানো যায় হাত আটকানো যায় কান আটকানো যায় চোখ আটকানো যায় জবানটারে আটকানো যায় না এবার এই জবানটারে কেমনে আটকাবেন কন্ট্রোল তো করা দরকার সমাজে যত ঝামেলা হাতের দ্বারা যেই ঝামেলা না হয় জবানের দ্বারা তার থেকে বেশি হয় এ যত ঝামেলা জবান দিয়া না রাজনীতির ময়দানে ঝামেলা কেন কায় অমুকে এই কথা বলছে ওয়াজের ময়দানে ঝামেলা কেন বলে জবান দিয়া অমুকেরে কাফের বলছে ঠিক নি জবানের কথা বড় ভেজাল পুরা শান্ত পরিবেশ যায় জবানের একটা কথার দ্বারা কি মাত্র একটা কথা যেন না কেন কিসের কথা এক কথা পুরা দেশ আউলে গেছে ভাইরা আমার বড় কঠিন আবার জবানের কথা এই জবান এমন একটা আল্লাহর দেওয়াবার নিয়ামত ইডার মতো কঠিন নিয়ামত নাই ঠিক নেই কষ্ট হয় না তো কেমন নিয়ামত আমি যে হাফিজুর রহমান প্রথম পরিচয় আমি মানুষ প্রথম পরিচয় মানুষ ভালো নাকি ভালো না ভালো এটার পরিচয় দেয় আমার হাত হাত দেখেন তো পশু গরু ছাগল ভেড়া বকরি বাঘ এই যে পশু আমরা যাকে বলি ওদের কিন্তু হাত আছে না ওদের কিন্তু নাক আছে আমগো মতো চোখ আছে কথা বলেন ও আমাদের মাথা আছে ওদেরও মাথা আছে ঠিক কিন্তাঙ্গো জিব্বা নামের যে পাওয়ার এই পাওয়ারও গো জিব্বায় কথা বলেন না কেন গরুটার জিব্বায় সে পাওয়ার নাই বা আমার মতো হাজারো মানুষকে মুহূর্তে দমন করে দিতে পারে কিন্তু আমার জিব্বায় যেই পাওয়ার আছে সারা দুনিয়ার বাঘের জিব্বায় সে পাওয়ার নাই আছে নাই কেমন দয়ার মালি আমার আল্লাহ সারা দুনিয়ার গরু গরম হয়ে গেলে পুরা বাজার গরম কিন্তু ওর জিব্বায় ওই পাওয়ার নাই আমি মানুষের জিব্বায় যে পাওয়ার আমি মানুষ আমার পরিচয় হলো জবানের মাধ্যমে আমি কথা বলতে পারি আমি হাইওয়ানে না তেক আমি কথা বললেওয়ালা হায়ান ওই পশুর থেকে আমার আলাদা হয়ে গেল এবার মানুষ পরিচয় দিলাম জবান দিয়া এবার আমি কি ভালো মানুষ না খারাপ মানুষ তাও পরিচয় হবে হাতের দ্বারা না জবানের মাধ্যমে কথার মাধ্যমে আমার কথা তারা প্রমাণ হবে আমি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না এহুদি না আমি যে মুসলমান পরিচয় হবে আমার জবান লা ই না এ দল্ল লা ই না এ দল্ল ইলা তারা কি পরিচয় হলো আমি একজন মুসলমান আমার পরিচয় হলো জবানের দ্বারা পরিচয় দিলাম আমি মুসলমান ইমানের প্রথম সেটি হল এ কারার বিল্লেসান জবানে শিকার করো কালেমা পড়ো তাহলে প্রমাণ হবে তুমি আমি কি মুসলমান এবার মুসলমানের মধ্যে আমি আলেম নাকি আমি গায়ের আলেম আমি কি শিক্ষিত আমি কি অশিক্ষিত প্রথম পরিচয় হবে আমার জবানের কথার মাধ্যমে ঠিক নি এরপরে আলেম পরিচয় হলো এরপরে আমি ভালো আলেম না খারাপ আলেম আমার কথার মাধুর্যতায় পরিচয় দিবে আমি সন্তান ভদ্র নাকি অভদ্র আমি সভ্য নাকি অসভ্য আমি সুন্দর নাকি অসুন্দর আমার আখলাপ কেমন আমার আমল কেমন আমার কথার দ্বারা প্রথম পরিচয় হবে ঠিক কি না